এই শাড়িটা পরে বিয়ে করে ফেলা যাবে, এত সুন্দর একটা শাড়ি, পুরো বউ বউ শাড়ি পরে আসছে আজকে। একদম পিওর সিল্ক কাতান, 100% অরিজিনাল ইন্ডিয়ান। যারা একদম পিওর লাইট ওয়েটের পিওর সিল্ক কাতান পছন্দ করেন, যারা দামি কাতান পছন্দ করেন, তারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। এইটার ক্যাটালগটা দাও তো ফাহিম। এইটার মধ্যে এটা একটা সিরিজ, হ্যাঁ, এই সিরিজের মধ্যে হচ্ছে যে আপনার 8টা শাড়ি হবে। আমি 8টা শাড়ি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, এইটার প্যাকেজিং অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম প্যাকেজিং থাকবে। এই যে দেখেন, এটার মধ্যে আপনার এরকম আটটা শাড়ির কালার হবে। এই শাড়িগুলো আমি আপনাকে দেখাই দিব। এই যে দেখেন, আর এই 8টা শাড়ি আমি আপনাকে দেখাবো। ওকে, খুবই সুন্দর এই শাড়িগুলা। তো এই শাড়িগুলো আমি একটা একটা করে আপনাকে দেখাইতে থাকি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, তো ফার্স্টে দেখেন এই শাড়িটা আমি আপনাকে দেখাবো। এত সফট, প্রথমত হচ্ছে শাড়িগুলা এত বেশি সফট। আপনারা যারা দামি কাতান পছন্দ করেন, একদম লাইট ওয়েট পিওর সিল্ক কাতান, হ্যাঁ, একদম লাইট ওয়েটের। এটা হচ্ছে আপনার দেখেন এত নাইসলি এটা ওয়ার্ক করা, এটার ফিনিশিং এত সফট হবে।
গুলশান টুম্পা ম্যাম লাইভ করবে, তোমরা দোকান বন্ধ করো না।
দেখেন এইটা দেখেই ভালো লাগবে। শাড়িটা দেখেন, শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজটা আমি ধরে দেখাবো, কালারটা এত সুন্দর। এই শাড়িগুলোও আপনারা কালকে মিরপুরে আসলে ডিসকাউন্টে পাবেন, এন্ড এই শাড়িগুলো অনলাইনেও অর্ডারটা করতে পারবেন। এই শাড়িটা আমরা এখন শুধুমাত্র অফারে দিব, অনলাইনেও অফারে দিব। এই শাড়িগুলো তো 8500 করে ছিল, আমরা এগুলাকে ডিসকাউন্টে আমরা এবার 5500 করে দিয়েছিলাম, বাট আজকে আমি যেহেতু মিরপুর থেকে Offer দিচ্ছি, এই শাড়িটা আপনি অনলি 4500 টাকা নেবেন, অনলি 4500 টাকা নেবেন। আমি আগেই প্রাইস বলে দিয়েছি, কারণ এই ধরনের দামি কাতান যারা পরে তাদেরকে কিন্তু প্রাইস বলতে হয় না, তারা দেখলেই বুঝবে যে কোন শাড়ির দাম কিরকম হয়। এটা একদম light weight exclusive handloom weaving sari, মানে এই শাড়িটা হাতে বোনা হয়, হাতে এই কাতানটা বানানো হয়। এটা হচ্ছে হ্যান্ডলুম ওয়েভিং কাতান, হ্যান্ডলুম ওয়েভিং কাতান, এটা হাতে বোনা হয় এই কাতানটা, এটা কিন্তু মেশিনই না। That's why এটা এত লাইট ওয়েট, হ্যাঁ, that's why এটা এত লাইট ওয়েট, because of এটাকে হাতে বোনা হয়। ওকে, আমি এই শাড়িগুলো কোথায় জমাবো?
ওই যে কাঞ্জিভরমের দোকান।
ওকে, তো আমি এই শাড়িগুলা একটা একটা করে আপনাকে জাস্ট দেখাই। ওয়াও, এইটা দেখেন, এইটার ফ্যাব্রিকটা ভেরি ডিফারেন্ট, অনেক সুন্দর শাড়িটা, জাস্ট দেখেন, মাই গড, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে এইটা। ওয়াও, চোস, এটাও এই সিরিজের একটা কাতান, এটা ডিফারেন্ট। এটার ফ্যাব্রিকটা কি আমি আপনাকে বলে দিচ্ছি, তসর সিল্ক কপার জরি ওয়েভিং। হ্যাঁ, মানে এটা হচ্ছে তসর সিল্কের মধ্যে, এটা হচ্ছে তসর সিল্কের মধ্যে কপার জরি সুতার কাজ করা, কপার কালার জরি সুতারের কাজ করা, তসর সিল্কের মধ্যে হ্যান্ডলুম কাতান। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ডলুম ওয়েভিং কাতান। লুক, কালারটা কি যে সুন্দর দেখেন, এত জোস একটা শাড়ি। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, দামি কাতান পছন্দ করেন, আপনারা আমাদের শোরুমে আসলে তো পাবেনই, এই শাড়িগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন এইটার ব্লাউজ পিস সহ শাড়িটা কি সুন্দর, এটা ডুয়েল টোনের একটা কালার আসছে, ডুয়েল টোনের একটা কালার আসছে। আপনি যে কোনো পার্টিতে, বিয়েতে হোক, শাদিতে হোক, আপনি যে কোনো পার্টিতে হোক, যে কোনো জায়গায় পরে যাবেন, সবাই জাস্ট তাকায় থাকবে। Okay, this is very pretty, very gorgeous and copper colour, জরি সুতার কাজটা এক্সিলেন্ট লাগতেছে, এক্সিলেন্ট। ইন্ডিয়াতে ডেলিভারি হবে না দিদি, অনলি বাংলাদেশে। আমি পরে আসছি একদম রেড কালারটা, আমি একদম বিয়ে বাড়ির একটা সাজ দিয়ে আসছি, একদম বিয়ে বাড়ির একটা সাজ দিয়ে আসছি। হোপফুলি আপনাদের ভালো লাগবে। ওকে, সো এবার যেটা আসছে, নীলপরি লিখেছেন কেমন আছো? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ওয়াও, এইটা হচ্ছে তসর সিল্কের উপরে, এই যে একটু আগে যে শাড়িটা দেখাইলাম, এটা হচ্ছে যে আপনার তসরের উপরে হ্যান্ডলুম ওয়েভিং কাতান। হ্যাঁ, একটু আগে যেই ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটা আর এই ডিজাইনটা হচ্ছে যে সেম, একদমই সেম ডিজাইন, বাট আপনার ফ্যাব্রিক এটা হচ্ছে যে আপনার কালারটা জাস্ট ডিফারেন্ট।
প্লাম কালার মিষ্টি।
হ্যাঁ, আগে যে ডিজাইনটা দেখেছি এটাও ডুয়েল টোনের কালার আসছে, মিষ্টি কালারের সাথে একটা ডুয়েল টোনের একটা কালার আসছে, অনেক জোস একটা colour. Just look at this one, this is your beautiful blouse piece. মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেন। দেখেন শাড়িগুলা, এই শাড়িগুলো আপনি যে কোনো জায়গায় পরে যাবেন, সবাই জাস্ট তাকায় থাকবে, যে কোনো পার্টিতে এত স্ট্যান্ডার্ড লাগে। দেখেন এগুলো একদম হাতে বোনা হয়। হ্যাঁ, এই শাড়িগুলা ওয়েভিং, হ্যান্ডলুম ওয়েভিং কাতান মানে সম্পূর্ণ হাতে বোনা হয়। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, আমার হাজবেন্ড আপু ভালো নেই, আগের মতোই আছে, আমার হাজবেন্ড আসলে ভালো নেই, সবাই দোয়া করবেন। ইস, কালারটা কি সুন্দর দেখেন। এন্ড প্রত্যেকটা শাড়ি আপনার ব্লাউজ পিস সহ পাবেন, প্রত্যেকটা শাড়ি আপনার ব্লাউজ পিস সহ পাবেন। And here is your another one, মানে একটার থেকে একটা শাড়ি আপু এত বেশি সুন্দর, আপনি মানে লাইক কোনটা রেখে কোনটা নেবেন, এত জোস।
হ্যাঁ তানভীর, হ্যাঁ লাইভে।
নেভি ব্লু কালারের সাথে চিকন করে একটা মেরুন কালারের পাড় দেওয়া আছে। হ্যাঁ,
কি কও?
অনেক সুন্দর নেভি ব্লু কালারের সাথে চিকন করে একটা মেরুন কালারের পাড় দেওয়া আছে।
ভিডিও নিতে 2 মিনিট পর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি। হ্যাঁ, অনেক নাইস।
2 মিনিট পর কল।
দেখেন কি যে সুন্দর শাড়িটা, অনেক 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 সুন্দর। আমি শাড়িটা একটু ধরে দেখাচ্ছি, এই যে এইভাবে দেখেন শাড়িটা। আহা, এটার সাথে এই হালকা মেরুনের পাড়টা কিন্তু জোস লাগতেছে। দেখেন এগুলা প্রত্যেকটা, এটা এই শাড়িটাও হচ্ছে যে আপনার একদম এই যে দেখেন, এটাও হচ্ছে তসর সিল্ক ওয়েভিং শাড়ি। এটার হচ্ছে আপনার একদমই পিওর তসর সিল্ক হ্যান্ডলুমের শাড়ি। এগুলা হাতে বোনা হয় এই কাতানগুলা, that's why এগুলা লাইট ওয়েট হয়, অনেক বেশি সফট হয় and quality, oh my god. আর এটার ব্লাউজটা দেখেন, একদম রেড কালার ব্লাউজের সাথে শাড়িটা যখন পরবেন সবাই জাস্ট তাকায় থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর এটা, মানে কি বলবো, এত সুন্দর একটা শাড়ি, জাস্ট তাকিয়ে থাকার মতোই একটা শাড়ি। এটার প্রাইস পড়বে, এই শাড়িগুলো আমরা 8500 করেছিল, রাইট now আমরা এগুলাকে ডিসকাউন্টে, মাঝখানে ডিসকাউন্টে এগুলাকে 5500 দেওয়া হয়েছিল, এখন অনলি 4000 500 করে, 4500 করে। ওয়াও, এটাও তসর সিল্কের উপরে এত সুন্দর শাড়ি, একদম পিওর তসর সিল্কের উপরে হ্যান্ডলুমের শাড়ি এগুলা, হ্যান্ডলুম ওয়েভিং কাতান। দেখেন এটার মধ্যে আবার গ্রিন কালারের চিকন করে একটা বর্ডার দেওয়া হয়েছে, মানে শাড়িটা এত সুন্দর দেখেন। এই শাড়িটা পরলে জোস লাগবে। দেখেন আমার ব্লাউজের সাথে এইটা মনে হইতেছে পুরো গিলে ধরতেছে। লুক, এত জোস জোস শাড়ি, মানে আপনি লাইক কোনটা রেখে কোনটা নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন, এত সুন্দর একটা শাড়ি, জাস্ট লুক, অনেক সুন্দর একটা শাড়ি। আর এইটার হচ্ছে এখানে ব্লাউজ পিসটা দেওয়া আছে, দেখেন ব্লাউজটা দেওয়া আছে, এত নাইস, হ্যাঁ এত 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 নাইস। দেখেন শাড়িটা কি সুন্দর, শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, excellent, very pretty, gorgeous, my god. এটা ব্লাউজটা হবে এই কালারে। দেখেন শাড়িটা যখন এই ব্লাউজটা দিয়ে পরবেন কেমন লাগবে বলেন তো? একদম হ্যান্ডলুম ওয়েভিং কাতান। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন জাস্ট আপনি দেখার সাথে সাথে নিয়ে নেবেন। কোনটা নিতে চান জাস্ট দেখেন শাড়িগুলার আপনার কোয়ালিটি দেখেন, শাড়িগুলার ডিজাইন দেখেন, শাড়িগুলার ফিনিশিং দেখেন, লাইট ওয়েট, 100% অরিজিনাল, না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। দেখেন একটার থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। And oh my god look, এইটা কি সুন্দর, ও একদম মিনা কালারের শাড়ি, এটা রানী গোলাপি কালার বলতে পারেন বা মিনা কালার যেটাই বলেন, অনেক চোস একটা sari. Look, just look at this one, এত সুন্দর শাড়িটার আমি ডিটেলস বলে দিই। এটা হচ্ছে handloom weaving sari, Karmila silk, Karmila silk শাড়িটার নাম হচ্ছে, এই সিল্কটার নাম হচ্ছে কার্মিলা সিল্ক, হ্যান্ডলুম ওয়েভিং শাড়ি, খুবই সুন্দর, মানে হাতে বোনা শাড়িটা এত সুন্দর দেখেন, একদম হ্যান্ডলুম শাড়িগুলা এত লাইট ওয়েট। এগুলা কিন্তু আপনি দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের দোকানে এগুলো 10,000-এর উপরে বিক্রি হয়, আমরা কিন্তু এগুলো অনলি 8,500 করে বিক্রি করতাম। মানে অন্য জায়গায় যেটা আপনি যেই দামে পাবেন সে তার থেকে আমাদের কাছে কিন্তু কমেই পাবেন। সো এটা আমরা 8,500 সেল করতাম, এখন অনলি ইয়ার এন্ডিং সেলে অফার প্রাইসে আপনি এই শাড়ি নেবেন শুধুমাত্র 4,500 টাকায়। ভাবা যায়? দেখেন শাড়ির কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, শাড়িগুলা দেখেন, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। দেখেন এইটার কালারটা কি, শাড়ির কাজটা কি দেখেন, এত সুন্দর ফিনিশিং, জাস্ট শাড়ির ফিনিশিংটা দেখেন। Oh my god, this is beautiful, this is beautiful. Okay, so আমি এটা একটু রাখি, এরপরে দেখেন একটা একটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এই শাড়িটা নিয়ে কি বলবেন বলেন তো? উফ, এত সফট সিল্কের মধ্যে এটা একদম হ্যান্ডলুমের শাড়ি, এত সফট এটা, এটা নিয়ে আমি কি বলবো বলেন, এত nice. Look at this one, শাড়িটা দেখেন। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন আপনারা, আমি জানি আপনারা আমাদের শাড়ির প্রচুর মানে মানে যারা দামি শাড়ি কিনে এরকম প্রচুর কাস্টমার আছে। স্পেশালি আপনার যেই আপুরা হচ্ছে যে আপনার ইউরোপ, আমেরিকায়, কানাডায়, অস্ট্রেলিয়ায় থাকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকেও আপুরা হচ্ছে এই ধরনের শাড়িগুলো আমাদেরকে অর্ডার করে। এটা হচ্ছে আপনার সুরমা কালারের মধ্যে একটা অসম্ভব সুন্দর পিওর সিল্ক ওয়েভিং কাতান। দেখেন পিওর সিল্ক ওয়েভিং কাতান। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। সুরিদ রয় লিখেছে, তনিদি ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ, দোয়া করবেন। Thank you so much. Wow my god, এই শাড়িটা দেখেন, এইটার কালারটা কি সুন্দর। আপনি যেটাই নেন আজকে 4500 করে পড়বে Discount প্রাইস। হ্যাঁ, 4500 করে পড়বে Discount প্রাইস। জাস্ট শাড়িগুলো দেখেন, এটা এত সফট হ্যান্ডলুম। এটা হচ্ছে যে হ্যান্ডলুমের শাড়ি, এটার হচ্ছে যে পিওর শাটিনের মধ্যে হ্যান্ডলুম ওয়েভিং কাতান। ওকে, সো আমি এইটা রেখে দিই। এরপরে দেখেন একটার থেকে একটা আরেকটা, এখন একটা লাল শাড়ি দেখাবো। দেখেন এই লালটা, oh my god, just look amazing, beautiful beautiful sari. যার যেটা লাগবে দেখার সাথে সাথে করে অর্ডার করে নিতে হবে। তনি আপু আজ এক বছর তোমার পেজে টপ ফ্যান আছে, খুব ভালো লাগছে। Oh my god, thank you so much Irene Afroza আপু। Wow, look at this one আপু, এই শাড়িটা দেখেন, আপনি যে কোনো পার্টিতে পরে যাবেন, যে কোনো বিয়েতে পরে যাবেন। হ্যান্ডলুম ওয়েভিং কাতান আপু, এটা এত সুন্দর হ্যান্ডলুমের শাড়ি, জাস্ট দেখেই আপনার ভাল লাগবে। লুক, শাড়িটার ব্লাউজটা আমি একটু ধরে দেখাই, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এগুলা শুধুমাত্র ইয়ার এন্ড সেল উপলক্ষে এত কমে পাচ্ছেন 4500 করে। যার যেটা লাগে দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন, যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. শাড়ির পাটটা দেখছেন, শাড়ির ব্লাউজটা দেখছেন কি যে সুন্দর। ব্লাউজটা দিয়ে যখন বানায় এই শাড়িটা পরবেন, জাস্ট লুক কি যে লাগবে দেখেন, কি যে লাগবে দেখেন। শাড়িটা এত সফট, এত সফট, এত সফট দেখেন। এরপর আসেন, এটা আমি রেখে দিই। এরপরে আরেকটা আছে, আমি সেটা দেখাই দিচ্ছি। মানে কোনটা রেখে আপুরা কোনটা নেবেন, জাস্ট লুক। এই শাড়িটা দেখেন, ওফ এটা খুব সুন্দর কালার রে ফাহিম, এই শাড়িটা একদম পরা দরকার, একদম ভেরি ডিফারেন্ট। এই শাড়িটা অনেক ডিফারেন্ট একটা শাড়ি, জাস্ট লুক। বার্গেন্ডি কালারের মধ্যে এত সুন্দর, এটার আঁচলের কাজ দেখেন, বার্গেন্ডির মধ্যে অনেক ডিফারেন্ট একটা শাড়ি। এটার কাজটাও অনেক অনেক ডিফারেন্ট দেখেন শাড়ির। ও ওয়াও লুক, ও শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটা আমার পরতে ইচ্ছা করতেছে, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, এত সুন্দর। এটা হচ্ছে পুরো শাড়িটা এরকম জ্যাকার্ড করা কাজ করা বা এরকম সেলফ ওয়ার্ক করা লুক। পুরো শাড়িটা এরকম জ্যাকার্ড করা কাজ করা বা এরকম সেলফ ওয়ার্ক করা, একদম ডিপ কালার। এটা বার্গেন্ডি কালারের একটা শাড়ি।
আর এটা একদম ডিফারেন্ট, দেখেন বাকি সবগুলা থেকে এইটার ডিজাইন ডিফারেন্ট। হ্যাঁ, এইটার হচ্ছে যে আপনার বাকি সবগুলা থেকে এই শাড়িটা ডিফারেন্ট, অনেক সুন্দর। এই শাড়িটা দেখে আমার পরতে ইচ্ছা করতেছে, এত সুন্দর একটা শাড়ি, মানে এত গর্জিয়াস লাগবে আপনি যখন শাড়িটা পরবেন। দেখেন একটু ক্লোজলি দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর শাড়িটা। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। প্রাইস পড়বে সবগুলা, এগুলার Discount একদম Offer প্রাইস, এগুলো আমাদের কেনা থেকেও কমে এখন আমরা ছেড়ে দিচ্ছি, জাস্ট ইয়ার এন্ডিং সেল। এইটা দেখেন, মাই গড, এটা হচ্ছে একটু ডিফারেন্ট একটা কাতান। এটার ফ্যাব্রিকটা লাইক অনেকটা, এটা হচ্ছে মাসলিনের মতো একটা ফ্যাব্রিক, একদম গ্লেজ দিচ্ছে ফ্যাব্রিকটা, দেখেন অনেক সুন্দর লুক। শাড়িটা কি সুন্দর দেখেন, আল্লাহ। এটা আমার ব্লাউজ দিয়ে একদম পারফেক্টলি যাচ্ছে, আমি যে ব্লাউজটা পরেছি আমার ব্লাউজের সাথে শাড়িটা একদম পারফেক্টলি যাচ্ছে। এটার সাথে আবার এরকম সারোয়াস্কি স্টোনও বসানো আছে, দেখেন এরকম ছোট ছোট করে সারোয়াস্কি স্টোন বসানো আছে। শাড়িটা দেখতে কি যে ভালো লাগতেছে মাশাআল্লাহ, this is very gorgeous, wow look. এটা হচ্ছে রেড কালার না, এটা হচ্ছে লাল কালার আর ম্যাজেন্টা কালারের ডুয়েল টোন, লাল আর ম্যাজেন্টার একটা ডুয়েল টোন আসছে শাড়িটাতে, দেখেন লাল আর ও ওয়াও, এটা ব্লাউজটা দেখেন কি সুন্দর, লাল আর ম্যাজেন্টার একটা ডুয়েল টোন কালার আসছে শাড়িটাতে, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও। আপনি যেটাই নিবেন প্রাইস পড়বে 4500 টাকা Discount প্রাইস। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক জোস একটা শাড়ি, দেখেই ভালো লাগতেছে শাড়িটা। Look at this one, look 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 look, মাশাআল্লাহ, ভেরি গর্জিয়াস, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আসতেছি। Forever তোমাদের ওখানে। না, তোমাদের ওই যে প্রোডাক্ট গুলো পাঠাইছে, জয়পুরিটা কই?
ওয়াও, এটা হচ্ছে রেড কালারটা, মানে আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা এটা, দেখেন এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা এটা।
জয়পুরিটা বের করো, জয়পুরিগুলো মেলা দিবে তোমাদের। জয়পুরি বের করো।
হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আমি পরে আছি, অনেক সুন্দর একটা শাড়ি।
আমরা একটা মেলার লাইভ হবে, জয়পুরি জয়পুরি।
যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ভাই মাই ফোনটা রেডি করো। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, আমার পরা শাড়ির সাথে আপনারা বেসিক্যালি এই ব্লাউজটা পাবেন। হ্যাঁ, আমার পরা শাড়িটার সাথে বেসিক্যালি আপনারা এই ব্লাউজটা পাবেন, বাট আমি হচ্ছে যে দেখা গেছে আমার রেড কালার ব্লাউজ আগে থেকে ছিল, এই জন্য আমি পরে আসছি। একদম হ্যান্ডলুম ওয়েভিং শাড়ি, এত সুন্দর, এত লাইট ওয়েট, আপনি এইগুলা 10,000-এর উপরে বিক্রি হয়। আমাদের প্রাইস ছিল এটা 8,500। এখন আপনি এই শাড়িটা আমরা Discount একবার 5,500 দিছিলাম, কিন্তু এখন আমরা ইয়ার এন্ডিং সেলে একদম ক্লিয়ারেন্স সেলে অনলি 4,500 করে দিচ্ছি। সো এই শাড়ি।